এক গ্রামে এক গভীর জঙ্গল ছিল। সেখানে এক বাঘ আর এক বক বাস করত। একবার এক বাঘের গলায় হাড় ফোটা হয়েছিল। অনেক চেষ্টা করেও সে কিছুতে হাড় বের করতে পারল না। যন্ত্রণায় ছটফট করতে করতে চারিদিক দৌড়ে বেড়াতে লাগলো। যে জানোয়ার সামনে দেখলো তাকেই বলল, ভাই, তুমি যদি আমার গলা থেকে হাড় বের করে দাও তাহলে তোমায় বকশিস দেব আর চিরকালের জন্য তোমার কেনা হয়ে থাকবো। ভয়ে কেউই রাজি হলো না। শেষে এক বক বকশিসের লোভে রাজি হলো। সে বাঘের মুখে তার লম্বা ঠোঁট ঢুকিয়ে দিয়ে হাড় বের করে আনলো। বাঘ সুস্থ হলো। বক তখন বাঘের কাছে বকশিস চাইলো। একথা শুনে বাঘ দাঁত কড়মড় করে আর চোখ লাল করে বলল, ওরে ও বুজরুক, তুই বাঘের মুখে ঠোঁট ঢুকিয়েছিলি, তুই যে ঠোঁট বের করে আনতে পেরেছিস এটাই তোর পরম সৌভাগ্য। যদি বাঁচবার সাধ থাকে তাহলে আমার সামনে থেকে পালা। বাঘের কথায় ভয় পেয়ে বক তখনই সেখান থেকে পালালো।